শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা উঠেছি আর রান্নাবাড়ির সব কাজ হয়ে গেছে। এই হয়নি, সব কাজ হয়নি, কারণ আমার হাজব্যান্ড সকালে কাজে চলে যায়, তো ও কাজে চলে গেছে, কিন্তু আমার সব ঘরের কাজ অমনই পড়ে আছে। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না, চুপচাপ ঘরের কাজ করব, নইলে কিন্তু অনেক বেলা হয়ে যাবে। তো বন্ধুরা চলো আমার সাথে দেখতে থাক। বন্ধুরা দেখো, আমি যখনই সকালে উঠি আমার ঘরের এই অবস্থা হয়, মানে দেখতে পাচ্ছ বন্ধুরা, ভয়াবহ অবস্থা। কিন্তু এগুলো সব আমাকে কাজ করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো আমার ঘরের অবস্থাটা কি হয়েছে। তো চলো আর বেশি কথা বলবো না, এগুলো ফটাফট করে করে।
তো বন্ধুরা দেখো আমার ঘরটা তো পুরো খারাপ অবস্থা, তোমরা সকলেই দেখলে। তো এগুলো আমি ফটাফট করে গুছিয়ে তারপরে আমাকে আবার বাজারে যেতে হবে। মানে রবিবারের দিন তো আমার হাজব্যান্ড সব বাজার করেই দেয়, কিন্তু তারপরেও মাঝখানে তো বাজার যেতে হয়, কারণ সব সপ্তাহ তো আর এক বাজার দিয়ে যায় না। তো এর জন্য বাজার মাঝে মাঝে যেতে হয় আমাকে, মানে মাছ টাছ আনতে হয়, তারপরে টুকটাক সবজি বাজার বা ঠাকুর পূজার ফুল টুল এগুলো আনতে হয়। তো এই জন্য আমি ফটাফট করে কাজটা করে নিচ্ছি, কারণ বেশি বেলা হয়ে গেলে না আবার ঠাকুরের ফুল পাওয়া যায় না, বাজারে সব উঠে যায়। তো স্বাভাবিক, কারণ সকালবেলায় তো মানুষের ফুল টুল নিয়ে নেয় না, এই জন্য বেশি বেলা পর্যন্ত ঠাকুরের মানে ফুলের দোকানগুলো থাকে না। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে কাজ করছিলাম, কারণ ফট করে মনে পড়ে গেল এ মা আমার ঘরে তো ফুল নেই, তো ফুলটা আনতে যেতেই হবে। তো এর জন্য আমি চটফট করে করে নিচ্ছি, তারপরে আমি আর ছেলে মিলে বাজার চলে যাব। বাজারে গিয়ে একটু মাছও আনতে লাগবে। তো এই জন্য চলো বন্ধুরা দেখো আমার টুকটাক বিছানা গুছানো হয়ে গেল। আর এদিকে টেবিলটাও তো একই অবস্থা হয় প্রত্যেক দিনই, কারণ এই টেবিলের মধ্যেই ছেলে আর ছেলের বাবা অত্যাচার করে। তো যাই হোক, এই দেখো আমি এটা পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা চলো আমার সাথে দেখতে থাকো ভিডিওটা।
আর এদিকে বিছানা গোছানো আমার হয়ে গেল।
আর
আর এখন একটু নিচটা ঝাড়ু দিয়ে নেব।
তো বন্ধুরা দেখো আমার মোটামুটি ঘরের কাজটা হয়ে গেছে, কিন্তু কিছু বাসন বেসিনে পড়ে আছে। তো ভাবলাম চলো বাসনগুলো মেজে তারপরে বাজারে যাব। তো আর তোমাদের সাথে দেখালাম না বাসন মাজাটা। তো চলে আসলাম এদিকে বাজারে। তো এই দেখো বন্ধুরা কত রকমের মাছ। আর এই মাছটা কি কেউ চেনো বন্ধুরা তোমরা? আর এই দেখো এটা হলো সিলভার কাপ মাছ। আর এই যে দেখছো এটা শঙ্কর মাছ। আর ওই শঙ্কর মাছের যে লেজটা দেখছো না, ওটা কিন্তু, ওটা দিয়ে কিন্তু চম মানে চবুক বানানো হয়, ওই যে যেটা দিয়ে মারতো আগেকার দিনে বেশি দেখা যেত, এখন সেরকম দেখা যায় না। এই চাবুক বলে যে হয়, চাবুক বানানো হয়। তো দেখো বন্ধুরা এই শঙ্কর মাছ এটা। তো মাছওয়ালাকে আমি বললাম যে এটা মানে এই মাছটা কীরকম খেতে বা কি, বললো এটা নাকি একদম মাংসর মতন খেতে। তো যাই হোক আমি বাড়ি চলে আসলাম মাছ নিয়ে। আর বাড়ি এসে দেখি এ দেখো কি হচ্ছে এখানে, মানে তো এটা প্রত্যেক দিনই হয়, মানে আমাদের বাড়ির পাশে একটা ফাঁকা জায়গা আছে, ফাঁকা মাঠ। তো ফাঁকা মাঠের মধ্যে এখানে একটা কামরাঙ্গা গাছ আছে। আর কামরাঙ্গা গাছটা না মানে দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো একদম নিচে, মানে গাছের পাতাগুলো নিচে, আর গাছটা যে এত নিচে, আর নিচে যে পাতাগুলো আছে সেখানে পর্যন্ত কামরাঙ্গা। আর প্রত্যেক দিন বাচ্চারা আসে, কোথা থেকে যে আসে এই বাচ্চাগুলো আমি চিনি না, তো অনেক দূর দূর থেকেই আসে বাচ্চাগুলো সব। আর প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিন, মানে একদিনও বাদ নেই যে আসে না। তো যাই হোক এত কামরাঙ্গা প্রত্যেক দিনই নেয়, কিন্তু তাও প্রত্যেক দিনই হয়। তো যাই হোক দেখো কামরাঙ্গাগুলো না ওরা তো এভাবে মানে লাঠি দিয়ে মারে, তো লাঠি দিয়ে মারার পরে এই নিচে এরকম কামরাঙ্গা পড়েই থাকে। তো যাই হোক আমি ভাবলাম কিছু কামরাঙ্গা নিয়ে নিই, খেতে ইচ্ছা করছিল। আর কামরাঙ্গাগুলো না ভীষণ টেস্টি আর টক টক মিষ্টি মিষ্টি ভীষণ ভালো লাগে। তো এর আগে আমি তিন দিন খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো ভাবলাম চলো আজকেও কিছু খেতে ইচ্ছে করছিল, তো এর জন্য আমিও কয়েকটা কামরাঙ্গা এখান থেকে পেরে নিলাম। তো যাই হোক দেখতে পাচ্ছ বন্ধুরা কি ভালো লাগছে, আমার তো এখানে ভীষণ ভালো লাগে কারণ কামরাঙ্গা গাছ। দেখো দেখো বন্ধুরা কামরাঙ্গা, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও বন্ধুরা।
তুমি তো পাইলে নিলা কামরাঙ্গাটা। ও পাইছি পাইছি। আমরা একদিন হচ্ছে অনেকগুলো নিয়েছিলাম, তিন তিন প্লাস্টিক বইটা বড় বড়। লাঠি না,
চল এবার।
তো বন্ধুরা এই দেখো আমি কতগুলো কামরাঙ্গা নিয়ে চলে এসেছি। আর এই দেখো, হ্যাঁ জানি বেশি বড় না, ছোট ছোটই ছিল, কিন্তু ছোটোগুলো বাছাই করে আমি বড় বড় যেগুলো ছিল ওগুলো নিয়েছি। তো বন্ধুরা এখন এটাকে আমি মাখা করব, আর মাখা করে আমি আর আমার ছেলে খাবো। তো বন্ধুরা এই টক জাতীয় জিনিস, এগুলো মাখা করা জিনিস মানে সবার সাথে যদি খাওয়া যায় না ভীষণ মজা লাগে, আর সেটার স্বাদ বেড়ে যায়, সত্যি কি না বলবে সবাই। আর সত্যি কথা বলতে যেহেতু আমাদের এই আশেপাশে সেরকম একটা কেউ কারোর সাথে মেশে না, সবাই সবার ঘরেই থাকে, তো আর কি করবো, এই জন্য আমি আর আমার ছেলে দুজনে মিলে মাখা করে এটা খেয়ে নেব। তো বন্ধুরা দেখো আমি এখন এটাকে ধুয়ে নিলাম, তারপর এটা কুচি কুচি করে কাটবো। আর এই কামরাঙ্গাগুলো দেখো স্টারের মতন কি দেখতে ভালো লাগে, তাই না? আমার না এই খাওয়ার থেকে বেশি দেখতে আমার এটা বেশি ভালো লাগছে। এই দেখো স্টার। তো বন্ধুরা তোমাদের কার কার এরকম মাখা খেতে ভালো লাগে আমার মতন একটু কমেন্টে জানিও। তো এই দেখো কথা বলতে বলতে এদিকে আমার কামরাঙ্গা কাটা হয়ে গেল। আর এখানে একটু লবণ দিয়ে নিলাম, তারপরে একটু ছোট দেখে লঙ্কাও কুচি করে দেব। আর ওদিকে একটু চিনি দিয়ে নিলাম, মানে টকের মধ্যে একটু যদি মিষ্টি মিষ্টি হয় না ভীষণ ভালো লাগে। তো দেখো কতগুলো লঙ্কা দিয়ে নিলাম, তারপর একটু সরিষার তেল দিলাম, তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিব। লঙ্কার গুঁড়ো না দিলে জমবে না, তো এই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এ দেখো এটাকে একটু মেখে নিলাম। বন্ধুরা বলো তোমাদের কার কার জিভে জল চলে আসলো? আমার তো জিভে জল চলে আসলো, তাই আমি একটা টুক করে নিয়ে মুখে দিয়ে দিলাম। আর বিশ্বাস করো বন্ধুরা ভীষণ টেস্টি, আমার তো ভীষণ ভালো লাগছিল খেতে। তো এই দেখো আমার ছেলে আর আমি মিলে এটা খেয়ে নেব। তো এই দেখো আমার ছেলে খুব ভালো লেগেছে, আর আমার ছেলেটা খেয়ে নিলাম। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর নতুন বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, সবাই আমার পাশে থেকো। আর পুরানা বন্ধু অনেক অনেক ভালো।